আমি একটা এম এল এ আমার সব জায়গায় মান সম্মান রয়েছে আমার মেয়ে ঘর থেকে মাংমারানি মাগি আমি রাত মানছি না দিন মানছি না গরিব টাকা মেরি এনে আমি ঘরে ভরছি তোকে আর তোর মেয়েকে করার লেগে আর সেই তুই কেলা মাগি মাংমারানির ভিটে আমার মান সম্মানকে ডুবিয়ে দিলি আমি এবার আমার বন্ধু বান্ধবদের কাছে কি করে মুখ দেখাবো বল মাংমারানি কেলা যদি মাগিয়ে খেচি আর ঘরের ভিতরে সুচি সে আনা সমস্ত মেয়েটা যে ঘরের ভিতর থেকে চলে গেলো মা হয়ে তার কোনো খবর কোন গেলি কি সংসার করে রেখেও

ওই সব চিন্তা ভাবনা করার কোনো নেই আমার মেয়েকে সই সালামত আমি দেখতে চাই আর ওই সাড়ে সাত আট মাটির তলায় দেখতে চাই আমি এইসব কি বলছেন আমি একজন আমি শুনে আইনের চোখ কালো কাপড় দিয়ে বন্ধ করা থাকে তা শুধু গরিবসা হয় নর্মেল ব্যক্তিদের জন্য যে আইন সবারই জন্য সমান কিন্তু আইন সবার জন্য সমান না আমার কাছে পাওয়ার আছে আমার কাছে টাকা আছে আমার জন্য আমার আইন আমার কাছে পার্সোনাল তাই আমি যা বলবো তাই করতে হবে আপনি শুধু কত টাকা চান সেটা বলুন ওকে মাটির তলায় পোতার জন্য

ভুল হয়ে গেছে চুঙ্গু মুঙ্গু পাখি কথা তো যে বাবা লয় আমার সোনা কি হবে টাকা গেল আমি যে পক্কাই চুঙ্গু খেলি একটা কি ব্যাপার বলো তো তুমি আমাকে বলে বসে যাও বিশাল টেনশন হচ্ছে আমার এইদিকে ঘুরো তুমি কিসের টেনশন হচ্ছে বলো ভাবছি তোমার বাবা আর আমাদের বাড়ি টর্চার করবে না তো আবার ও মগের মূল্য খাই যায়নি নিজে টর্চার করবে এইদিকে তাকাও তুমি আমি তো তোমাকে ভালোবেসে তোমার সাথে চলে এসেছি তোমার বড় তো ভয় কিসের তুমি বুঝো না গো সব বুঝি আমি সব বুঝি আমি তোমাকে ভালোবেসে চলে আমি বুঝবো না আমার বাবা কিছুই বলবে না দুদিন একটু রেগে মেগে থাকবে তারপর আবার ঠান্ডা হয়ে যাবে ও আগ্নে

তুই বাড়িটা দেখি দিয়ে তুই একবার ক্লাব ঘরে চলে আবি ঠিক আছে ঠিক আছে বড় ভাই ঠিক আছে তাহলে ওসি সাহেব আপনি যান ও বাড়ি দেখি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি টেনশন করবেন না আসেন স্যার আসেন হ্যাঁ হ্যাঁ চলো